বাহ, খুব মিষ্টি রাখছাবিটা। এই তোকে আমি স্যুপের চামচ দিয়েছি। Tandoori potol bhorta, হ্যাঁ, বংশের প্রাউড।
কি করে উঠবো
মানে কোমরটাকে। এই দেখো দিদি কিন্তু চেটে চেটে ওটা খাচ্ছে।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর চতুর্দিকে রোদ্দুর দেখো পুরো ঝলমল করছে। আর ওই দেখো দূরে বাঙালির 12 মাসে 13 পার্বণ, দুর্গাপুজো যেতে না যেতে কালী পুজোর প্যান্ডেল হওয়া স্টার্ট হয়ে গেছে।
যাক, স্নান পুজো করে এই জাস্ট একটুখানি ব্রেকফাস্ট করে নিয়ে বসলাম। আর বাবা মা এসেছে। মায়ের না বলেছিলাম তোমাদেরকে, মায়ের শরীরটা তো সবসময় ভালো যায় না, যেহেতু কিডনির পেশেন্ট। এবার কিডনির পেশেন্টদের একটা জিনিস দেখবে, লাংসে না মারাত্মক পরিমাণে এফেক্ট করে। তো যে কারণে মায়ের না হালকা ঠান্ডা লাগা, মানে হালকা এদিক ওদিক হলো, মানে জাস্ট একটু সিজন চেঞ্জ বলো বা কেউ কেসেছে, সেটাও মায়ের সঙ্গে সঙ্গে মায়ের কাশি হয়ে যায়। তো এই কারণে মায়ের মারাত্মক পরিমাণে কাশি হয়েছিল। তখন তো আমরা গেছিলামই জামশেদপুরে। যাই হোক, এখন মা সুস্থ আছে। তো ডাক্তার রাজাধর আছে CMRI এ পালমোলজিস্ট, ওনাকে বুক করা হয়েছে আজকে। যদিও ওনাকে তো আর পাওয়া যায় না, ওনার অ্যাসোসিয়েট ডক্টরকেই পেয়েছি আমরা। যাই হোক, তো রাজাধরের কাছে এখন মা বাবা গেছে, দিদি নিয়ে গেছে। তো আমরা দুই বোনে কি করি বলতো, ভাগ করে করি। ও যদি ডাক্তারের কাছে নিয়ে যায়, আমি খাবার দাবারের দিকটা দেখি। আবার কি হয়, কখনো যদি আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, ও খাবার দাবারের দিকটা দেখে। তো আজকে যাই হোক ও গেছে এখন ডাক্তারের কাছে। এবার আমি ঢুকবো হচ্ছে রান্নাঘরে। অলরেডি বেজেও গেছে এখন 10টা 20, 10টা 20, মায়েরা 10টায় বেরোলো। তো যাই হোক, চলো এবার রান্নাঘরে ঢোকা যাক।
আর এদিকে বাজারে রয়েছে এই দেখো দুখানা ফুলকপি, তাই ভাবলাম আজকে ফুলকপি দিয়ে বানিয়ে নেবো। এই যে চিংড়ি মাছ রয়েছে, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ করব। তেলও বসিয়ে দিয়েছি। আর করব হচ্ছে এই যে হচ্ছে এখানে কাতলা মাছ ভাজা চলছে, কাতলা মাছের ঝাল হবে।
আর আজকে আমি তোমাদের সাথে একটা recipe শেয়ার করব, সেটা হচ্ছে tandoori potol bhorta, যেটা মানে খেতে এত মুখরোচক হয়, আর গরম ভাতে মেখে খেলে আহা হা হা, আর কিছুই লাগে না। তা যাই হোক, বক বক না করে চলো রেসিপিটা স্টার্ট করি।
এই দেখো এইদিকে আমি পটলটা লেজা মুড়ো কেটে বাদ দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাও ধুয়ে রেখে দিয়েছি। এবার এই চিংড়ি মাছটাতে আমি অল্প করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
এবার এই পটলটার মধ্যেও আমি একটুখানি সর্ষের তেল দিয়ে নিলাম। যেমন বেগুন পোড়া করতে গেলে সর্ষের তেল মাখাতে হয়, ঠিক সেই রকম এটা তো পটল পোড়া হবে, মানে তন্দুরি হবে, সেই জন্য আমি এটাতে একটুখানি কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ওপরে জাল বসিয়ে যে পটলগুলো আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই পটলগুলোকে আমি ভালো করে বেশ কালো করে পুড়িয়ে নেব, গ্যাসের ফ্লেম হাই করে। পটলগুলোকে দেখো একটা পিঠ ভালোভাবে মানে পুড়ে গেছে, এবার আমি নেক্সট পিঠটাকে আর কি উল্টে দিচ্ছি। এইভাবে পটলগুলোকে আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এবারে ওই জালের মধ্যে দিয়ে দিলাম 6-7 কোয়া মতো রসুন আর 5খানা কাঁচা লঙ্কা দিয়ে আমি রসুন আর কাঁচা লঙ্কাকেও ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি পটলগুলোকে ঠান্ডা হওয়ার জন্য একটা বাটির জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে যে দিকগুলো বেশি পুড়ে গেছে বা খোসা যেভাবে বেগুন পোড়ার খোসা ছাড়ায় সেইভাবে আমি পটলের খোসাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের রসুন আর কাঁচা লঙ্কাও খুব সুন্দর করে পুড়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে আমি রসুন, কাঁচা লঙ্কা আর পটল পোড়া সবটাই দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের ওই নুন হলুদ মাখানো যে চিংড়ি মাছ কটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
এবারে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতেই দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটুখানি কালো জিরে আর 4টে শুকনো লঙ্কা। দেখো ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। দিয়ে এবার পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হতেই দিয়ে দিলাম এর মধ্যে বেটে রাখা পটলটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। আর ঘটির রান্নায় চিনি ছাড়া চলে না, তাই দিয়ে দিলাম আমি 1 চামচ চিনি। দিয়ে এবার ধৈর্যের পরীক্ষা, ভালো করে তেল ছাড়া পর্যন্ত আমি এটাকে ভেজে যাব। এইদিকে দেখো তেল ছেড়ে গেছে, জিনিসটা পুরো শুকিয়ে এসেছে আর ভাজা ভাজা পুরো হয়ে গেছে। ব্যাস ভাজা ভাজা করে আমি নামিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল।
তো রেডি হয়ে গেল আমাদের tandoori potol bhorta। বন্ধুদেরকে বলবো খাওয়ার সময় তো রিভিউ দেবো, আর বন্ধুদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখো কিন্তু এই tandoori potol ভর্তাটা। মা তো কিছুই খেতে পারছে না, মা শুধু ওই সাদা খাবার খাচ্ছে। মানে সাদা খাবার মানে হচ্ছে কি বলতো, কোনো তেল মশলার খাবার খেতে পারছে না বা ঝাল খেতে পারছে না। ওই জন্য মায়ের জন্য এইখানে বানিয়ে রেখেছি সব রকম সবজি দিয়ে
একদম সেদ্ধ ঝোল যেটাকে বলে মাছ দিয়ে, মায়ের এইটা করে রেখেছি। রান্না বান্না করার পরে গ্যাস মুছতে কার কার অ্যালার্জি হয়? আমার তো সাংঘাতিক অ্যালার্জি এটাতে। যাই হোক, আর তার মধ্যে আজকে খাওয়া দাওয়া করে বসে মা আছে বলে বসে গল্পও হবে। আর বিকেলবেলা আমার এক পিসি আসবে, সেই পিসি আবার সুমিতের খুব ছোট কাকিমা হয়, মানে যেই পিসি দিদির সম্বন্ধ করেছে। একদিকে আমার পিসি আর আরেকদিকে হচ্ছে আমাদের খুড় শাশুড়ি। বুঝলি পান্তুয়া? বুঝেছিস কি রে, বুঝেছিস তো? মা চলে এসেছে ডাক্তার দেখিয়ে, তো চলো নিচে যাই, নিচে গিয়ে জিজ্ঞাসা করি ডাক্তারে কি বললো। কি বললো ডাক্তার? অ্যাস্থমা।
আরেকটা কি বললো?
হ্যাঁ অ্যাস্থমা।
এটা আবার অ্যাড হলো তোমার?
অ্যাস্থমাই বললো,
আর
আরেকটা কি বললো?
এখন যেটা আছে সেটা অ্যাস্থমা, আর ছিল ওই ব্রঙ্কাইটিস ইয়ে ছিল, নিউমোনিয়ার মতো হয়েছিল।
হ্যাঁ নিউমোনিয়াটা, হ্যাঁ নিউমোনিয়াটা তো ছিল, হয়েই ছিল। এই কিসমিস, যাবি না দিদানের কাছে তুই, বুঝলি? তুই আর পান্তুয়া দিদি যাবি না, বুঝলি কিসমিস? বাবাটা কেমন লাগছে? সুন্দর লাগছে। এটা হচ্ছে পটল তন্দুরি,
বললি কেন? বলো।
পটল তন্দুরি ভর্তা। এটা সবাই বলছে এটা দারুণ।
ঢেঁড়সটা
আপনি বসছেন কেন?
আমার হয়ে গেছে, আমি সঙ্গ দিচ্ছি, আমি সঙ্গ দিচ্ছি।
হ্যাঁ ভালোই তো খাওয়া হয়ে গেছে, সঙ্গ দিতে হবে না।
আমার মা দেখে।
খাওয়াটা তো তিনজন চারজন আছে সঙ্গে।
হ্যাঁ সঙ্গ এমনিই আছে। কেমন রে,
মানে আমি প্রত্যেককে বলবো এটা অবশ্যই ট্রাই করো।
ভাল লাগছে?
আমি কিছু বলবো না, করে নিয়ে তাহলে তোমরা বুঝতে পারবে। অসাধারণ হয়েছে।
রনিও তাই বললো।
আমার ফেভারিট, বাবার সবারই ফেভারিট। রোগ অসুখ নিয়ে জ্বালাতন একটু হাঁসের ডিম দিলে দেবে।
এই দেখে দিদি কিন্তু চেটে চেটে ওটা খাচ্ছে।
সেটা ভীষণ ভালো হয়েছে। সে মনে হয় আলমারি।
এই যে চলে এসেছে আমার পিসি কাম খুড়শাশুড়ি আর দিদি কাম ননদ,
দিদি কাম ননদ,
দিদি কাম ননদ আর পিসি কাম খুড়শাশুড়ি।
बोले पुरुष शाশুড়ি को हमारा काका एकदम खाने नहीं देता था।
ছোট ননদ বলে কথা।
खाना में बहुत भूख में रहते रहते उसका आदत ऐसा हो गया।
খুড়শাশুড় খেতে দিত না, আদাত না।
আধার কার্ডটা অর্ধেক হয়ে গেছে।
চাচা তো সব চলে গিয়া।
अभी उसका बेटा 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 का बहू बेटी ये लोग देखता नहीं, खाने नहीं देता।
আমার পিসি মাকে খুব সুন্দর একটা নাকছাবি গিফট করছে, দেখি একবার। বাহ, খুব মিষ্টি নাকছাবিটা। আর মা তুমি কি গিফট করছো?
এই তো
শাড়ি, মোবাইল।
গিভ এন্ড টেক হয়ে গেছে।
এই পলিদির গিফটটাও নিয়ে আসতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোর কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছে?
খালি উল্টো পাল্টা কথাবার্তা।
মৃত্যুবার্ষিকী না,
এ মা, দেখ যত বাজে বাজে কথা।
এটা এটা আমার বিবাহবার্ষিকীর জন্য গিফট, আর এটা তোমার পুজো।
পুজোর গিফট।
সিম কার্ডটা ভরে নেবে।
ভরে নেবে না, ভরে দিতে হবে পঞ্চায়েত।
তুমি তো বাটন ইউজ ছাড়া করতে পারবে না, ওই জন্য এটা এরম নিল। টাচ স্ক্রিন, হ্যাঁ টাচ স্ক্রিন তো করতে পারবে না। তার মধ্যে একটা কথা বলি, একটা আমাদের মানে বিশাল প্রাউড মোমেন্ট আর কি, সেটা হচ্ছে হ্যাঁ বংশের প্রাউড, সেটা হচ্ছে আমার এই দিদি আছে কাম ননদ, হ্যাঁ মানে এই দিদির মেয়ে হচ্ছে ইসরোয় চাকরি করে।
হ্যাঁ, আমাদের বংশের প্রাউড,
তো এটা আমাদের কাছে বিশাল প্রাউড মোমেন্ট।
বিশাল ব্যাপার তো, ব্যাপারটাও তো বিশাল।
আজকে যদি আসতো ইয়ে, যদি আজকে ইয়ে আসতো, জিপসি আসতো, একটুখানি তোদের বলছি, ওদের ইসরোর গল্প শুনতাম।
আমি বলেছিলাম জিপসিকে নিয়ে আমরা সবাইকে বলি।
এটা বিশাল ব্যাপার না? এখন বাজছে কিন্তু 10:10, আর এইখানে কিন্তু আমরা সবাই চা খাচ্ছি,
আর শুধু চা না, না এটা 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 আমাদের বাড়ি হয়েই থাকে।
তার সাথে বিস্কিট। হ্যাঁ এটা আমাদের বাড়ি হয়েই থাকে, এটা হামেশাই,
এখনো দেখে চায়ের কাপ নিয়ে বসে আছে।
আমি 9:30 চা খাই।
হ্যাঁ,
নো প্রবলেম।
আমি টাটা আমার খাওয়া আমি একা 9:30 চা খাই।
হ্যাঁ তোমার চা বিশাল ভাল লাগে না? আচ্ছা আমার এই দিদি কিন্তু, আর দাঁড়া, আমার এই দিদি কিন্তু ব্যায়াম টিচার, ব্যায়াম টিচার।
হ্যাঁ, থেকে উঠলে আর পাটা সোজা তুলতে পারি।
এই বলিদি, এই বলিদি, আমরা এখন সব রেমেডি নিচ্ছি।
কোমর ব্যথায় কি আছে রে?
যোগা ক্লাস এখানে একটা শুরু করি।
এই বলিদি, হাঁটুতে কি বললি? হাঁটু ব্যথা হলে
প্রথম এইটা সর্ষের তেলটা আমি এইটা করবো।
আগে বল সর্ষের তেল মাখবো, মানে হাঁটুতে?
হ্যাঁ, কোমরে, হাঁটুতে, এইগুলোতে, এইখানে সব
হ্যাঁ
ওই দেখ,
কোমর থেকে নিচে।
মানে স্নানের আগে,
চানের আগে, জলে নামার আগে ভালো করে ঘষে সর্ষের তেল মেখে চান করবি।
এভরি মানে মানে all season.
All season, all season, all season. আর ঠান্ডা জলটা যতটা পারবি অ্যাভয়েড করবি, একটু ঈষৎ উষ্ণ জলে চান করবি, ঠান্ডা জলটা গায়ে ঢালবি না।
আচ্ছা আচ্ছা, ও আর কিরম হাঁটুর ব্যথা, হাঁটুর কি করবো বলতো? হাঁটু না না হালকা করে দেখা না, মানে নি বেন্ড করা।
আমি ওখানে ব্যায়াম দেখাচ্ছি, এটা এটা করবি। হ্যাঁ, অল্প, জাস্ট এই এতখানি নয়,
আচ্ছা আচ্ছা, অল্প নি বেন্ড করব। আচ্ছা
অল্প করবি। তারপর বসে পাটা টানা ছাড়া যেগুলো করিস, শুধু এটা, হাঁটুটাও টানা ছাড়া।
লিগামেন্টটা এই যে, ও এরম।
হ্যাঁ, ওটা, তারপর হাঁটুটা টানা ছাড়া, হাঁটুটা
হ্যাঁ ওর তো কোমরে ব্যথা দিদি, কোমরে ব্যথা হলে কি করবে?
সোজা হয়ে শুয়ে, বিছানা নয় কিন্তু মাটিতে কিছু পেতে, বিছানা ব্যায়াম করবি না। শুয়ে পাটা ভাঁজ করে শূন্যে ওঠানামা করবি কোমরটাকে,
কি করে শুনলে উঠবো?
মানে কোমরটাকে নিজে শুনলে কি করে উঠবি?
কোমরটাকে শূন্যে ওঠানামা কর, মাটিতে নমস্কার,
শূন্যে ওঠা,
ও আচ্ছা, এরকম
এই জায়গাটা শূন্যে ওঠা, মানে কোমরের জায়গাটা আর কি।
কোমরটাকে শূন্যে এরাম এরাম করবি, মাটিতে ঠেকবে না।
মা তুমি শুনে নাও, তোমারও দরকার। ডাক্তার তো বললো
মাসি আর পিসি ভালো।
না না, গলা বন্ধ, যত করবি।
এই যে
মাসি আর পিসি। উমরা ঝুল। পিসি এসো এসো, খাবে এসো, খাবে এসো। আরে হাল্লা গাড়ি ঠান্ডা হয়ে গেল।
একদম না।
খাও আস্তে আস্তে নে।
ঠান্ডা হয়ে গেলে কখনো ভাল লাগে নাকি চাইনিজ? এই তোকে আমি স্যুপের চামচ দিয়েছি, দাঁড়া। হ্যাঁ আমাদের এনে এনে ওকে আমি স্যুপের চামচ দিয়েছি খেতে।
খাবেন না এগুলো?
না না, রুটিও খাবে না, মা খাবে শুধু ওই সেদ্ধ একটা ঝোল করে রেখেছি, ওই ঝোল দিয়ে।
রুটি রুটি তরকারি কাউকে নেমন্তন্ন করেনি, করছে না।
তো আমরা বসে পড়লাম এখন খেতে। দিদি চলে আয়।
কে বাবু? হ্যাঁ,
আর
নাকটা
আর অ্যাজ ইউজুয়াল আমি আর দিদি চিলি ফিশ দিয়ে ভাত খাচ্ছি। এই যে ভাত আর চিলি ফিশ দুজনে।
আর এটা সামনে এটা কি?
এটা একটুখানি ফ্রাইড রাইস হালকা করে।
এটা আমি তো হাত দিইনি, নিয়ে নে এটা।
কোনটা? না মাছ খাবো না, মাছ
মাছ খাবো না বলেই তো, মাছ তো রয়েছে।
তুলে রাখতে হবে, তুলে রাখ, আমি হাত দিইনি।
তো রয়েছে, ফুলকপিও খাবো না, এটা দিয়েই খাবো।
খুব সুন্দর হয়েছে রে।
যাই হোক,
নেবে পিসি একটু?
ভিডিও আজকে সারাদিন ধরে চললো, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।
একদম।
যদি ভিডিও ভালো লেগে থাকে ছোট্ট করে লাইক দিয়ে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তাহলে আজকের মতো শুভরাত্রি, টাটা।
নে, রাখ।
চামচ দাও না একটা।
টাটা।
টাটা কর, টাটা কর।
টাটা।